আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিন না আজকে কিন্তু একটু ঘুরতে বের হলাম। আজকে মূলত হচ্ছে বয়রা বাজার দিয়ে মূলত যাব হচ্ছে বিশ্ব রোড অর্থাৎ মোস্তর মোড় দিয়ে যাব হচ্ছে সোনাডাঙ্গা জিরো পয়েন্ট থেকে যাব হচ্ছে খুলনা ভার্সিটি দিয়ে হচ্ছে গল্লামারি। তার জন্য সবাই কিন্তু আমার সঙ্গেই থাকবেন। মোটামুটি ওয়েদারটা একটু ভালো, তার ভিতর দিয়েই বের হলাম। কোন রাস্তা দিয়ে যাচ্ছে একটু বলার চেষ্টা করে। আমি বয়রা বাজার দিয়ে মূলত প্রবেশ করছি, যাচ্ছে হচ্ছে মোস্তন মোড়। আর সামনে কিন্তু মোস্তন মোড়, আর সেই মোস্তন মোড় থেকে কিন্তু আমি বিশ্ব রোড দিয়েই যাব কিন্তু জিরো পয়েন্ট যাচ্ছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আমি ওভারটেক ট্র্যাক্টর বারবার আমি বাসি দেওয়ার পরে কিন্তু ওভারটেক করতে দেয় না। বিভিন্ন সময় দেখা যায় রাস্তাঘাটে বের হলে বিশেষ করে বড় বড় বাসগুলা তারা কিন্তু ছোট গাড়িগুলো কিন্তু সাইড দিতে চায় না। যাই হোক, আমরা মস্তর মোড় আসছি, মস্ত মোড় থেকে কিন্তু সোনাডাঙ্গার দিকে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চমৎকার একটা ওয়েদার, আর তার ভিতর দিয়েই মূলত যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর আকাশ, আর রাস্তার দুপাশে কিন্তু গাছপালা, খুবই সুন্দর লাগছে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুব ভালোই লাগছে। যাই হোক, মস্ত মোড় থেকে কিন্তু আমরা যে বিশ্ব রোড সেটা দিয়ে কিন্তু আমরা সোনাডাঙ্গা অর্থাৎ জিরো পয়েন্টের দিকে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাস্তার দুপাশে কিন্তু গাছ, ওয়েদারটা কিন্তু অনেক ভালো, যার জন্য কিন্তু প্রচণ্ড গরম পড়ছে। গাছ থাকার কারণে কিন্তু গরমটা একটু কম লাগছে। সব থেকে বড় কথা হচ্ছে কি, বেশি বেশি আমাদেরকে গাছ লাগাতে হবে, তাহলে কিন্তু গরমের থেকে কিন্তু আমরা রেহাই পাবো। যাই হোক, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আকাশটা কিন্তু খুবই ভালোই লাগছে। সামনেই কিন্তু জিরো পয়েন্ট, আর জিরো পয়েন্ট দিয়েই কিন্তু আমরা যাব হচ্ছে খুলনা ভার্সিটির দিকে, অর্থাৎ গল্লামারি দিয়ে কিন্তু আমি আজকে বের হব। দেখানোর চেষ্টা করছি আমরা এখন হচ্ছে সোনাডাঙ্গা আছি। সোনাডাঙ্গা বাম হাতে চলে গেছে সোনাডাঙ্গা, অর্থাৎ সামনেই কিন্তু জিরো পয়েন্ট, আর জিরো পয়েন্ট দিয়েই কিন্তু আমরা যাব হচ্ছে খুলনা ভার্সিটির দিকে। বর্ষা হয়েছে, যার জন্য কিন্তু এই যে রাস্তাঘাটে বিভিন্ন সময় আমরা দেখতে পাই, রাস্তায় কিন্তু মাটি থাকার কারণে অনেক সময় কিন্তু মোটরসাইকেল দেখা যায় স্লিপ করে কিন্তু পড়ে যায়। যাই হোক, সামনের দিকে আগাচ্ছি, চলে আসছি জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট দিয়েই কি যাব আমরা হচ্ছে গল্লামারির দিকে। সামনে কিন্তু খুলনা ভার্সিটি পড়বে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখন অবস্থান করছি জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট আমরা মূলত আসছি হচ্ছে যশোর রোড দিয়েই মূলত আসছি। ডান হাতে চলে গেছে সাতক্ষীরা, বাম হাতে চলে গেছে খুলনা ভার্সিটি অর্থাৎ খুলনা সিটি কর্পোরেশন, খুলনা যে মূল শহর, বাম হাতে চলে গেছে, সোজা চলে গেছে হচ্ছে রূপসা সেতু। আমরা হচ্ছে খুলনা ভার্সিটি যাব, খুলনা ভার্সিটি যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চমৎকার একটা ওয়েদারের ভিতর দিয়ে কিন্তু বের হয়েছি, দেখানোর চেষ্টা করছি। আকাশ খুবই সুন্দর লাগছে। সামনে কিন্তু খুলনা ভার্সিটি গেট, আর খুলনা ভার্সিটি দিয়েই কিন্তু সামনে হচ্ছে গল্লামারি। গল্লামারি দিয়ে ডান হাতে আমরা প্রবেশ করব। এখন অবস্থান করছি খুলনা সিটি কর্পোরেশন, অর্থাৎ খুলনার যে মূল শহর, সেখানে আমি প্রবেশ করছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে কিন্তু খুলনার যে ওভারব্রিজ, সেটা দেখানোর চেষ্টা করছিলাম। বাম হাতে কিন্তু খুলনা ইউনিভার্সিটি, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুলনা ইউনিভার্সিটির মূল যে গেট, সেটি আমরা অতিক্রম করছি আর দেখানোর চেষ্টা করছি। যাই হোক, চমৎকার একটা ওয়েদার ভিতর দিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের যে ফেসবুক পেজ আছে Saiful Noor Vlog, আপনারা এখানে অবশ্যই ফলো দিয়ে আসবেন এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমাদের YouTube channel Saiful Noor Vlog, SAIFUL Saiful, NOOR Noor, VLOG Vlog, Saiful Noor Vlog, অর্থাৎ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবসময় আমাদের সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।